Tripura থেকে আনারস পাঠানোর পর এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার জন্য চারশো কেজি আম, পঞ্চাশ কেজি ইলিশ ও পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠালেন। বৃহস্পতিবার আরতলা আখাউড়া চেকপোস্টে ছিলেন বাংলাদেশ Agartala সহকারী হাই কমিশনের প্রতিনিধিরা।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমরা যে ত্রিপুরা এবং বাংলাদেশের সম্পর্ক, এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগের থেকেও আমাদের আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে তারা মুখ্যমন্ত্রীর কাছে?
আমরা এই প্রধান মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি বাংলাদেশ হাই কমিশন Agartala র প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব আলামিন।